আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকের ক্লাস আমরা ৪৬তম বিসিএস প্রশ্ন সমাধান করব, শুধুমাত্র সাধারণ জ্ঞান পাঠের বাংলাদেশ বিষয়গুলি অংশ। এরপরের ভিডিওতে অন্যান্য পাঠও ইনশাল্লাহ সমাধান দেওয়া হবে। তো পাহাড়পুরের সোমপুর বিহার বাংলার কোন শাসন আমলে স্থাপিত ব্যক্তি নিদর্শন? এর উত্তর হবে পাল। কোন বাংলা গানকে ইউনেস্কো হেরিটেজ অফ হিউম্যানিটি অভিধানে ভূষিত করেছেন? উত্তর হবে বাউল গান। ৩ নম্বর প্রশ্ন, বাংলাদেশ ভারত স্থল সীমান্ত সম্পর্কিত প্রোটোকলটি কত সালে স্বাক্ষরিত হয়? উত্তর হবে ১৯৭৪। ৪ নম্বর প্রশ্ন, বাংলাদেশ কত সালে আন্তর্জাতিক শ্রম সংস্থার সদস্যপদ লাভ করে? উত্তর হবে ১৯৭২। ৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশে অধিবাসী নারী শ্রমিকের সর্বাধিক গন্তব্যস্থল? উত্তর হবে সৌদি আরব। ৬ নম্বর প্রশ্ন, হিলি স্থল বন্দরটি বাংলাদেশের কোথায় অবস্থিত? উত্তর হবে হাকিমপুর, দিনাজপুর। ৭ নম্বর প্রশ্ন, মুজিবনগর সরকারকে গার্ড অফ অনার নেতৃত্ব দেন কে? উত্তর হবে মাহবুব উদ্দিন আহমেদ। ৮ নম্বর প্রশ্ন, বাংলার প্রাচীন জনপদ হরিকেলের বর্তমান নাম কি? উত্তর হবে সিলেট, চট্টগ্রাম। ৯ নম্বর প্রশ্ন, বাংলার কোন বিভাগে জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে কম? উত্তর হবে বরিশাল। ১০ নম্বর প্রশ্ন, ঐতিহাসিক ৬ দফা দাবিতে কোন দুটি বিষয় কেন্দ্রীয় সরকারের হাতে রাখার প্রস্তাব ছিল? উত্তর হবে প্রতিরক্ষা ও পররাষ্ট্র। ১১ নম্বর প্রশ্ন, ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ কোন মন্ত্রণালয়ের অন্তর্ভুক্ত? উত্তর হবে বাণিজ্য। ১২ নম্বর প্রশ্ন, বাংলাদেশ সরকার কোন উৎস থেকে সর্বোচ্চ রাজস্ব আয় করে? উত্তর হবে মূল্য সংযোজন কর। ১৩ নম্বর প্রশ্ন, মারমাদের সবচেয়ে বড় উৎসবের নাম কি? উত্তর হবে সাংগ্রাই। ১৪ নম্বর প্রশ্ন, বিশ্বকাপ ক্রিকেট ২০২৩-এ বাংলাদেশের কোন খেলোয়াড় সর্বোচ্চ রান করেন? উত্তর হবে মাহমুদুল্লাহ রিয়াদ। ১৫ নম্বর প্রশ্ন, বাংলাদেশের পররাষ্ট্র মূলনীতি সংক্রান্ত নির্দেশনা সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ করা হয়েছে? উত্তর হবে ২৫। ১৬ নম্বর প্রশ্ন, মাতৃপ্রধান পরিবার ব্যবস্থার প্রচলন জাতিসত্তায় রয়েছে, কোন জাতিসত্তায় রয়েছে? উত্তর হবে গারো। ১৭ নম্বর প্রশ্ন, বাংলাদেশে কোন নদী কার্প জাতীয়, এটা কার্প হবে, কার্প জাতীয় মাছের রেণুর প্রধান উৎস? উত্তর হবে হালদা। ১৮ নম্বর প্রশ্ন, অ্যাটর্নি জেনারেল রাষ্ট্রের কোন অংশের কর্মকর্তা? উত্তর হবে নির্বাহী বিভাগ। ১৯ নম্বর প্রশ্ন, বন্দি পরিকল্পনা ২১-এ কয়টি ভৌগোলিক হটস্পট নির্ধারণ করা হয়েছে? উত্তর হবে ৬টি। ২০ নম্বর প্রশ্ন, বাংলাদেশের সংবিধান প্রণয়ন কমিটির একমাত্র নারী সদস্য ছিলেন? উত্তর হবে রাজিয়া বানু। ২১ নম্বর প্রশ্ন, কোন ক্ষেত্রে অবদানের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা 2016 সালের প্ল্যানেট 50-50 চ্যাম্পিয়ন পদক পান? উত্তর হবে নারীর ক্ষমতায়ন। 22 নম্বর প্রশ্ন, বাংলাদেশের দ্বিতীয় প্রেক্ষিত পরিকল্পনার মেয়াদ কবে শেষ হবে? উত্তর হবে 2041। 23 নম্বর প্রশ্ন, 2023 হবে। 2023 অর্থ বছরে বাংলাদেশ কোন দেশ থেকে পণ্য রপ্তানি বাবদ সবচেয়ে বেশি আয় করে? উত্তর হবে যুক্তরাষ্ট্র। 24 নম্বর প্রশ্ন, বাংলাদেশের নবীনতম নদী কোনটি? উত্তর হবে যমুনা। 25 নম্বর প্রশ্ন, মুজিব একটি জাতির রূপকার চলচ্চিত্রের পরিচালককে? উত্তর হবে শ্যাম বেনেগাল। 26 নম্বর প্রশ্ন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতিসংঘের সাধারণ পরিষদে 1974 সালে কোন মাসে বাংলায় বক্তৃতা দেন? উত্তর হবে সেপ্টেম্বর। 27 নম্বর প্রশ্ন, the foreshadowing of Bangladesh গবেষণার গ্রন্থটির লেখককে? উত্তর হবে হারুনুর রশিদ। 28 নম্বর প্রশ্ন, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতিকে? উত্তর হবে শেখ মুজিবুর রহমান। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোটার উপস্থিতির হার কত ছিল? উত্তর হবে 31.8। 30 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি প্রধান বিচারপতি নিয়োগ দেন? উত্তর হবে 95। 31 নম্বর প্রশ্ন, 1954 সালে নির্বাচনে যুক্তফ্রন্ট কতটি আসনে জয়লাভ করেছিল? উত্তর হবে 223। 32 নম্বর প্রশ্ন, বাংলাদেশ সর্বাধিক জনশক্তি রপ্তানি করে কোন দেশে? উত্তর হবে সৌদি আরব। 33 নম্বর প্রশ্ন, কতজন নারী 2023 সালে বেগম রোকেয়া পদক পেয়েছেন? উত্তর 5 জন। 34 নম্বর প্রশ্ন, বাংলাদেশ প্রথম ওয়ানডে এবং টেস্ট সিরিজ জয় করে কোন দেশের বিপক্ষে? উত্তর হবে জিম্বাবুয়ে। তো এই ছিল আমার আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।